কার্যক্রম নিষিদ্ধ হলেও রাজধানী সহ বিভিন্ন স্থানে দু একদিন পর মিছিল করছে আওয়ামী লীগ, যা আবার ছড়িয়ে দেয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
কার্যক্রম নিষিদ্ধ হলেও হঠাৎ মিছিল করার চেষ্টা করছে আওয়ামী লীগের কর্মীরা।
বিপুল অর্থ ব্যয়ে নির্বাচনী পরিস্থিতি ভণ্ডুলের চেষ্টা করছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগের আওয়ামী লীগের আমরা দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি যেই মিছিল হয়েছে, সেই মিছিলে একজনকে ধরছে।
এই যে আওয়ামী লীগের মিছিল এবং তৎপরতা, তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণ।
একটি কথা আছে, ওস্তাদের মার শেষ রাতে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পরেও কিন্তু দফায় দফায় এবার তারা আন্দোলন করতেছে এবং মিছিল নিয়ে নামতেছে। এবার ইলেকশনকে ঘিরে তাদের কিন্তু উদ্দেশ্য অন্য আরেকটি উদ্দেশ্য। যাই হোক, আপনারা ভিডিওর প্রথম অংশে কিছু অংশ দেখেছেন, বাকি সম্পূর্ণ অংশ দেখলে আপনারা বুঝতে পারবেন এইবার এই ছাত্রলীগ বা আওয়ামী লীগ বর্তমানে যে মিছিল করতেছে বা আন্দোলন করতেছে তাদের উদ্দেশ্যটা কি। এবার কিন্তু ভিন্ন উদ্দেশ্য নিয়ে তারা মাঠে নামছে এবং ডক্টর ইউনূস এই বিষয়ে কি বলতেছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। চলুন আমরা দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শামীম ওসমানের কথা জানি না ভাই, আমি শামীম ওসমানের কি ভাই, আপনার নাম নাম শুনছি ভাই। অস্ত্র কই রাখছো বলো? ভাই আমার জীবনে আমি অস্ত্র কি ভাই আমি কইতাম না ভাই, আমি আল্লাহর কথা ভাই কোনো রাজনীতি করলে জড়িত না ভাই।
চোর ধরা পড়লে সবাই বলে আমি আওয়ামী লীগ করি না
ভাই, কি বিএনপি করে? আমি বিএনপি করছি, বিএনপি করো ভাই, আমি বড় বিএনপি করো ভাই, বড় দলের ভিতরে ভাই।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার জন্য আসছে, তারা এখানে নাশকতা করার জন্য আসছে। নাশকতা করার জন্য আসাতে সন্দেহভাজন তাকে ধরার পরে আমরা দেখি সে আওয়ামী লীগের গ্রুপের মেম্বার।
আমরা আদমজি দেখে আইছি, আদমজি দেখে ভাই, আদমজি আমি তেলাগার চাকরি করি ভাই।
নারায়ণগঞ্জ থেকে?
হ্যাঁ ভাই, আমি তেলাগার চাকরি করি ভাই।
নারায়ণগঞ্জের লোকজন নাকি আজকে মিছিল করার?
না না ভাই, আমি জানি না ভাই, আমার ভাই ডাক দিয়েছে ভাই, আমি কিন্তু সাথে সাথে আইছি।
মিছিলের জন্য?
না ভাই না, না ভাই না।
গুলি করবা মানুষে?
শামীম ওসমান ছিল নাকি ছিল?
কারে ভাই, আমি শামীম ওসমানের কথা জানি না ভাই, আমি শামীম ওসমানের কি ভাই, আপনার নাম নাম শুনছি ভাই।
আইজা তার ফোনটা নাম্বার কর, নাম্বার কর, ফোন দেই।
ওনারা বিভিন্ন জায়গা থেকে আইসা সবাই একসাথে একসাথ হয়ে অতর্কিত ভাবে ঝটিকা মিছিল করে, সাধারণ মানুষের ভোগান্তিতে তারা পুরাটা নিবে। তাদের সংগঠন নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ, তারা ওই অনুতপ্ত না হইয়া এখনো কেন তারা মিছিল মিটিং করা লাগবে?
শুধু ঢাকায় না, আসলে সারা দেশে এটা হচ্ছে। ঢাকার চিত্রগুলো হয়তো আমরা বেশি দেখতে পাই, জানতে পারছি। এবং এই যে আওয়ামী লীগের মিছিল এবং তৎপরতা, তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার, আহতরা, যোদ্ধা যারা রয়েছে তারাই কিন্তু প্রধান লক্ষ্যবস্তু। ফলে আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে। পুলিশ বাহিনীর যেই রিফরমেশন প্রয়োজন ছিল সেই রিফরমেশন হচ্ছে না এবং পুরা সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে। আমরা আহ্বান জানাবো, আওয়ামী লীগের বিরুদ্ধে যখন সকল রাজনৈতিক দল, জনগণ এবং সামাজিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, সেই ঐক্য আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রয়োজন। যদি কোনো দল সেক্ষেত্রে আপোষও করে, জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে আপোষ করবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়ন করা এবং বিচারের আওতায় আনতে যে লড়াই জাতীয় নাগরিক পার্টি শুরু করেছে, সেই লড়াই অব্যাহত থাকবে। আমাদের জীবন যাক, আমরা ক্ষতিগ্রস্ত হই, কিন্তু আমরা এককভাবে হইলেও এই লড়াইটা চালাই। বিশেষত সাম্প্রতিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপরে জাতীয় পার্টি নিষিদ্ধের কথা বলার যে হামলাটা হলো সেনাবাহিনী এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা, সেটি কিন্তু অনেক উদ্বেগজনক এবং তার বিচারও কিন্তু আমরা এখনো পাই নাই। সেই তদন্তের আসলে কি হলো সেটা আমরা পাই নাই। সেটারও আমরা সেই তদন্ত যাতে প্রকাশ করা হয় এবং তার বিচার নিশ্চিত করা হয়। এবং অবশ্যই জি এম কাদের সহ জাতীয় পার্টির এরা অবশ্যই ফ্যাসিবাদের দোসর, এদেরকে বিচারের আওতায় আনা উচিত, গ্রেফতারের আওতায় আনা উচিত। আপনারা জানেন আমি ট্রাইব্যুনালেও সাক্ষ্য দিচ্ছি। ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান। আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত, কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্যপত্র এখন এসেছে। ফলে আমরা সামগ্রিকভাবে মনে করি ফ্যাসিবাদীর দোসর এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য যে নতুন সংবিধান, সেই নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা
যেসব স্থানগুলোতে আজকে অভিযান পরিচালিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো খিলক্ষেত থানায় সকাল আনুমানিক সাতটা তিরিশ ঘটিকার সময় খিলক্ষেত থানাধীন তিনশো ফিটস্থ পুরাতন মস্তুল চেকপোস্টের সামনে পাকা রাস্তার উপর নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের সদস্যরা ঝটিকা মিছিল আয়োজনের চেষ্টা করে এবং সেখানে খিলক্ষেত থানা পুলিশ অভিযান পরিচালনা করে তাৎক্ষণিক তিনজনকে গ্রেফতার করে। এই সময় তাদের কাছে মিছিলের একটা ব্যানারও উদ্ধার করা হয়। শুক্রবার সকাল সাতটা তিরিশ ঘটিকার সময় উত্তরা পশ্চিম থানা পুলিশ উত্তরা পশ্চিম থানাধীন নয় নম্বর সেক্টরস্থ ঢাকা ময়মনসিংহ সড়ক মহাসড়কে আকাশ টাওয়ারের সামনে অভিযান পরিচালনা করে সেখান থেকে দুইজনকে গ্রেফতার করে। বাড্ডা থানাধীন প্রগতি সরণি মেইন রোডে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে বাড্ডা থানা তিনজনকে গ্রেফতার করে। তারা হলো আরাফাত, তাসরিফ হোসেন এবং মোহাম্মদ খালেদ বিন কাউসার। সিটিটিসির যে অভিযানটা পরিচালিত হয় সেটা ঢাকা মহানগরীর বিজয়নগর এলাকায় সকালবেলা তারা ঝটিকা মিছিলের আয়োজন করছিল, সেখানে সিটিটিসি টিম অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে তেরো জনকে গ্রেফতার করে। শেরেবাংলানগর থানা এলাকায় শুক্রবার সকাল ছয়টা চল্লিশ মিনিটে ঝটিকা মিছিল আয়োজনের সময় সেখান থেকে ছাত্রলীগ নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় নব্বই থেকে একশো জন সদস্য জড়ো হয় এবং সেখানে শেরেবাংলা নগর থানা অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকেই আঠারো জনকে গ্রেফতার করে। এছাড়া বনানী থানা পুলিশ দুপুর একটা বিশ মিনিটের সময় ঢাকা গেটের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর ঝটিকা মিছিল আরম্ভের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেফতার করে এবং তেজগাঁ থানা পুলিশ সকাল দশটা তিরিশ মিনিটের সময় বিজয় সরণি এলাকা থেকে দুইজন ছাত্রলীগ কর্মী নিষিদ্ধ ঘোষিত সংগঠন তাদের দুজন কর্মীকে গ্রেফতার করেছে। এই যে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন সংগঠন এবং কার্যক্রম নিষিদ্ধ সংগঠন তাদের যে অপতৎপরতা সেটা রোধ করার জন্য ঢাকা মহানগর পুলিশ সক্রিয় রয়েছে এবং তারই অংশ হিসেবে এই গ্রেফতারগুলো সংগঠিত হয়েছে এবং গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় সন্ত্রাস বিরোধী আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং তাদের যে অন্যান্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা সেগুলো যাচাই বাছাই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ ডিরেক্ট কিন্তু এদের নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, তারা কিন্তু নির্বাচন করতে পারবে না। হ্যাঁ, তো তারপরও তারা কিন্তু চেষ্টা করতেছে কিভাবে এই যে নির্বাচন সামনে বানচাল করা যায়, কিভাবে দেশের মধ্যে একটা গন্ডগোল তৈরি করা যায়, সেই চেষ্টা কিন্তু তারা করে যাইতেছে প্রতিদিন দেশের বিভিন্ন জেলায় কিন্তু। সেজন্য তারা কিন্তু এই আন্দোলন করতেছে, তারপরে মিছিল করতেছে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে মিছিলের মধ্য থেকে এই যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কিন্তু একজন একজন করে টোকাই টোকাই সবাইকে ধরতেছে। তো এই যে নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের যে ষড়যন্ত্র, আপনারা এই যে সম্পূর্ণ ভিডিও দেখার পরে বুঝতে পারছেন যে তারা কোন মতলব নিয়ে তারা মাঠে নামছে এবং যেই কারণে তারা এই কাজগুলো করতেছে। তো যাই হোক, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।